এগুলো কী বলো তো বন্ধুরা, অবশ্যই তোমরা জানতেই পাবে আর দেখতেও পাবে। কালকে রাতে আমি ভিজিয়েছিলাম প্রায় সাড়ে বারোটার দিকে, আর আমি কালকে রাত অনেক লেটে করে ঘুমিয়েছিলাম। ফোনের বিভিন্ন ভিডিও এডিটিং করতে হয়, তো তোমরা সেটাই জানো অবশ্য। আর এখানে অল্প করে জলটা বেশি করে মিক্সড করে দিচ্ছি। তো শুভ সকাল বন্ধুরা, Bhumi's Life চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. আর আজকের বাইশে শ্রাবণ, মানে আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো সেই জন্য বাবাকে তো আমি জল দেবই, মাথায় দুধ জল দেবই, পুজো দেবই অবশ্যই। তা সেই জন্য সকাল থেকে আর কি এটাই খেয়ে থাকবো। মানে এতে রয়েছে কতিলা প্লাস মিছরি। মিছরিটা কে কে ভালোবাসো মিছরি জল অবশ্যই জানাবে। আর এর সাথে কিন্তু কতিলা রয়েছে। কতিলা মানে একটু শরীরটা ঠান্ডা হয় আর একটু মানে থলথলে আর কি, মানে কেমন জেলি জেলি টাইপের। যারা যারা খেয়েছো তোমরা এটা বুঝতেই পারবে। তো আমি এটা খেয়ে নিয়ে এখন সোজা চলে যাব বাজারের দিকে। আর আমার মেয়ে ওর বাবা এখনও ঘুম থেকে ওঠেনি, তো সরাসরি ওরা ঘুমোচ্ছে আর আমি তারই মধ্যে সোজা চলে যাচ্ছি। আর আজকে না খুব বৃষ্টি হচ্ছে বন্ধুরা, সকাল থেকে না ভোর থেকেই। তার জন্য আমার হাজব্যান্ড একদম কাজেই বের হতে পারেনি, এত বৃষ্টি হচ্ছিল। তবুও বাবাকে পুজো দেবো, একটু কষ্ট তো করতেই হবে, তাই না? তারকেশ্বর গেলে তো শেওড়াফুলি থেকে তো জল মাথায় করে নিয়েই বাবাকে চান করাতে হতো, কিন্তু আমরা যে সামান্য বৃষ্টিতে ভয় পাবো এটা তো কি হতেই পারে না। তো অবশেষে ফুল দোকান থেকে দেখতেই পেলে ফুলের মালা সব কিছু আমাকে অ্যারেঞ্জ করে দিচ্ছিলো, আর সব কিছু এসে গেছে। এখানে চলে এসেছে দই, ফুলের মালা, লুজ ফুল, আর এখানে পঞ্চমিষ্টি নিয়েছি। এখানে একটা ছোট্ট দইয়ের প্যাকেট নিয়েছি, আর নিয়েছি মধু। আর বাড়িতে ঘি রয়েছে, মধু ছিল না। তো আমি তাড়াতাড়ি স্নান সেরেও নিয়েছি বন্ধুরা, কারণ খুব বৃষ্টি হচ্ছে বাইরে, পুরো দশ পনেরো মিনিট পর পর করে একটা করে খুব বৃষ্টি হচ্ছে, সেটা অনেকক্ষণ ধরেই হচ্ছে। আর এতটাই বৃষ্টি, বাড়ির সামনে তো জানোই জল জমে যাওয়ারই অবস্থা। আমি এবার স্নানটা করে নিয়ে চুলটা ভালো করে মুছে নিয়ে চলে এসেছি। আর সিঁদুর পরার আর টাইমই হয়নি আজকের, মানে এখন অলরেডি সাড়ে আটটা বেজে গেছে। স্নান করে সব গুছোতে গুছোতে এখন আমি অনেক কাজ করতে হবে আমাকে। ঠাকুরের যেমন ঠাকুরের বেদিটাকে ভালো করে মুছতে হবে, তাছাড়াও রয়েছে বাবা শিব ঠাকুরের লিঙ্গটাও ভালো করে ধুতে হবে আর কি। তো প্যাকেটের মধ্যে থাকে, আমি সেখানেই পুজো দিই। আজকে প্যাকেট থেকে ফার্স্ট টাইম নতুন বের করলাম। এটা আমার অনেক দিনের ইচ্ছে ছিল বাবা শিবের মাথায় জল ঢালবো। শ্রাবণ মাসের প্রতিটা সোমবার আমি পালন করবই। তো কথায় আছে না, ভগবান যেটা চান সেটাই তো হয় না। ভগবান যদি চান আমি অবশ্যই আজকে পুজো দেবো আপনার, তো সেটাই হয়েছে। তো অলরেডি আমি সব গুছোচ্ছি, আর আমার মেয়েও দেখো সামনে গিয়েই আর মোস্তানি শুরু করে দিয়েছে। ও একদম শুধু মোস্তানি করবে, এটা করো সেটা করো। তারপরে সে বলছে যে প্রসাদটা এক্ষুনি আমি খাবোই। তারপরে আমি বললাম না, এখনও তো পুজো হয়নি, প্রসাদ কী করে খাবে? বলছে না ঠিক আছে, পুজোটা হয়েই যাক, আমি প্রসাদটা খেয়েই ছাড়বো। মানে সে তার সামনে না থাকলে সে কেউ বুঝতেই পারবে না এতটা পরিমাণে দুষ্টুমি হয়ে গেছে আগের থেকে। আমি মানে জাস্ট ওকে আর সামলাতেই পারি না কিছুতেই।
আর এদিকে সব কিছু অ্যারেঞ্জ করছি, কিন্তু আমার ছোট্ট ঠাকুর ঠাকুর ঘরে দেখো কত সুন্দর করে নিজে নিজে অ্যারেঞ্জ করে নিচ্ছি, আমারটা আমি নিজেই করে নিতে পারি। তো আমি এখন সকাল থেকে স্নান করে আর পুজো করতে চলে এসেছি, বুঝতেই পারছো চুলটা এখনও ভিজে। তারপরে এখনও বাবা সবার মানে ফুল দিয়ে সাজানো হবে আর কি। ফুল তুলে নিয়ে এসেছি, নিয়ে এসেছি তুলসী পাতা, কিন্তু বাজার থেকে তবুও আমাকে দোকানদার তুলসী পাতা হাতে ধরিয়ে দিল। আমি বললাম আমাদের বাড়িতে তুলসীর গাছ ভর্তি, তবুও সে শুনলোই না। যাই হোক, বাবার কাজে সব লেগে যাবে পুজোতে, তবে পুজোতে তো তুলসী পাতা লাগেই, তোমরাও জানো। তো চলো এখন সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। তোমরাও কে কে শিবের বার করছো বাবা মহাদেবের অবশ্যই কমেন্ট করে জানাও। আমি এবার ফুল দিয়ে সাজাবো, তো তোমরা কিন্তু পুরোটা দেখবে, এইটুকু রিকোয়েস্ট তোমাদের কাছে আমি রাখতেই পারি, তাই নাকি বন্ধুরা? তবে এখন ফুল দিয়ে সবাইকে সাজিয়ে দেবো, মানে সব দেবতাদের। আমি যাদের যাদের বেশি মানে আমার মন থেকে মানি, অবশ্যই তেত্রিশ কোটি দেবতা হিন্দুদের সকলেই মানা উচিত। তবুও আমি যতটা পেরেছি, যতগুলো ঠাকুর বাড়িতে রাখার ততগুলোই রেখেছি, নাকি বলো বন্ধুরা? এবার আমার শুধু আরেকটা ইচ্ছা রয়েছে, আমি এবার একটা গোপাল ঠাকুরকেও নেব আমার সঙ্গে। তো সব ঠাকুরই রয়েছে, শুধু কৃষ্ণ ঠাকুর বাদে আর কি, কৃষ্ণ ভজ মন রে সেই রকমই আর কি। তো সব কিছু আছে, কিন্তু কৃষ্ণ বিনা একদম জীবন চলে না। তো আকন্দ ফুলের মালাটা কিন্তু খুব ছোট্ট ছিল, আর অপরাজিতা ফুলের মালাটাও খুব সুন্দর। তবে এগুলো আমি এবার বাবাকে পরিয়ে দেবো, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। অবশ্যই কিন্তু লাইক করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর পুরোটা স্কিপ না করে দেখবে। এই দেখো তুলসী পাতা পুরো ডাঁটা সমেত কেটে কেটে নিয়ে আসে ওরা, আর সেইভাবেই বিক্রি করে। আর বেলপাতা তো তোমরা না দেখলে বিশ্বাসই করবে না, বেল বেল গাছের বড় বড় ডাল নিয়ে বসে যায়, সেগুলো দেখি ছিঁড়ে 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 দেয় এক একজনকে। এবার তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা শুধু দেখতে থাকো বন্ধুরা।
जटाकटाह सम्भ्रम भ्रमन्निलिम्प निर्झरी विलोलवीचि वल्लरी विराजमानमूर्धनि धगद्धगद्धगज्ज्वलल्ललाटपट्टपावके किशोरचन्द्रशेखरे रति प्रतिक्षणं मम। धराधरेन्द्र नन्दिनी विलासबन्धु बन्धुरा स्फुरद्दिगन्त सन्तति प्रमोदमान मानसे कृपाकटाक्षधोरणी निरुद्ध दुर्धरापदि क्वचिद्दिगम्बरे मनो विनोदमेतु वस्तुनि। जटाभुजङ्गपिङ्गळस्फुरत्फणामणिप्रभा कदम्ब कुङ्कुमद्रव प्रलिप्त दिग्वधूमुखे मदान्तसिन्दुरस्फुरत्पगुत्तरीय मेदुरे मनोविनोदमद्भुतं बिभर्तु भूतभर्तरी।
ॐ नमः शिवाय। सदाशिवं भजाम्यहं, सदाशिवं भजाम्यहम्। ॐ नमः।
ওং নমঃ শিবায় বন্ধুরা, তো সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। তবে তোমরা যারা যারা অবশ্যই বাবাকে বাবার মাথায় জল দিচ্ছ আজকে, তো তোমরা সবাই সম্পূর্ণভাবে সফল হও এই কামনা করি। তো আমার অ্যাট লাস্ট জল দেওয়া হয়ে গেছে বাবাকে, এটাই আমি রিকোয়েস্ট করব আমার যেন সকল ফ্যামিলিকে, আমার দুই ফ্যামিলিকে যেন সবসময় সর্বদা ভালো রাখে। আমি টাকা পয়সা গাড়ি বাড়ি কিছু চাই না, বাবার কাছে শুধু একটু সুস্থ স্বাভাবিক জীবন চাই, এইটুকুই রিকোয়েস্ট। তো চলো এখন আমি এখন মানে অ্যাট লাস্ট ধূপ আর মানে প্রদীপটা দিয়ে জ্বেলে দেবো, কারণ এতক্ষণ এত জোরে ফ্যান চলছিল সব নিভেও যাচ্ছিলো, অনেক কষ্টে আমি জ্বালছি এখন।
আরে গাছ নিয়ে কি করবে? গাছ গাছ আছে একটু, গাছ নিয়ে কি করবি? হ্যাঁ মা, মা
সরে যাও, সরে যাও।
গাছ নিয়ে কি করবে? হ্যাঁ ওই যে ওই যে এটা কি, এই এই গাছটা, এটা
কোন গাছ? সরে যা, সরে যা।
তো তোর ফুলের ধারে এটা কি দেখ, ওই গাছ নিয়ে কি করবে? এই তো।
বন্ধুরা অবশেষে বাবার পুজো দিয়ে নিয়েছি, আর খুব ইচ্ছে ছিল আজকে সোমবারটা পুজো দেবই, তো অবশেষে বাবা আমার মনস্কামনাটা পূরণ করেছে। বাবাকে পুজো দিয়ে অনেকটা অনেকটা ভালো লাগছে। তো তো এখন বাজে নটা পাঁচ বাজে। তো বাজারে গিয়েছিলাম সাড়ে সাতটার দিকে, তারপর বাকি টাইমটা এগুলো করতে করতে কেটে গেছে। পুজো দেওয়া অলরেডি কমপ্লিট। তো চলো এখন ঘরের দিকে যাই।